বাংলাদেশের টানা চারবার সহ মোট পাঁচবারের প্রধানমন্ত্রী, দোর্দণ্ড প্রতাপশালী আর আয়রন লেডি হিসাবে পরিচিত পাওয়া শেখ হাসিনা এখন কোথায় আছেন, কেমন আছেন, তা নিয়ে মানুষের যেন আগ্রহের কোনো কমতি নেই। বিশেষ করে গত কয়েকদিন তিনি দুবাই চলে গেছেন, বেলারুশে চলে গেছেন, এমন নানা রকম খবর ভাসছে গণমাধ্যম আর সোশ্যাল মিডিয়ায়। আসলেই কি তিনি ভারত ছেড়ে গেছেন? ভারতের বিভিন্ন সূত্র বলছে, 2 মাস আগে নাটকীয় পরিস্থিতিতে দিল্লিতে আসা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও ভারতেই অবস্থান করছেন। তিনি দিল্লি ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে গেছেন এ জাতীয় খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা। দিল্লি থেকে বিবিসি বাংলার এক সংবাদদাতা জানিয়েছেন, তিনি গত 48 ঘন্টায় বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্রের সঙ্গে কথা বলেছেন এবং তারা প্রত্যেকেই নিশ্চিত করেছেন শেখ হাসিনা এখানে গত সপ্তাহে যেভাবে ছিলেন এ সপ্তাহেও ঠিক একইভাবেই আছেন। তিনি দিল্লিতে ঠিক কোথায় অবস্থান করছেন তা ভারত আনুষ্ঠানিকভাবে কখনো জানায়নি, কিন্তু সেই লোকেশন যে গত কয়েকদিনের ভেতরে মোটেও পাল্টায়নি সে কথাও জানানো হয়েছে। তিনি যদি পরে তৃতীয় কোনো দেশে যানও সেটা নিয়ে আমাদের লুকোছাপা করার কোনো কিছু নেই, এমন কথা বলেছেন ভারতীয় একজন রাজনীতিবিদ। ফলে শেখ হাসিনা গোপনে সংযুক্ত আরব আমিরাতের মতো কোনো দেশে পাড়ি দিয়েছেন, এসব খবরকে উপেক্ষা করতেই পরামর্শ দিচ্ছেন তারা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান নিয়ে গত কয়েকদিন নানা রকমের আলোচনা চলছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে নানা বক্তব্যের বিষয়ে মঙ্গলবার সাংবাদিকরা জানতে চেয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টার কাছে। জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তৌহিদ হোসেন বলেন, আপনারাও যেমন দেখছেন আমরাও দেখেছি, উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করেও আমরা সফল হইনি। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও নিশ্চিত করেছেন যে তিনি ভারত ছেড়ে যাননি।